আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ঐতিহ্যবাহী বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডারের প্রধান শাখা, প্রতিষ্ঠাতা স্বর্গীয় সুনীল কুমার ঘোষ। এখানে বিভিন্ন কোয়ালিটির মিষ্টি পাবেন। এটা হচ্ছে রসমালাই, উপরটা হচ্ছে লালমোহন, একটা হচ্ছে স্পঞ্জ, এটা হচ্ছে জিলাপি ভোগ, এটা হচ্ছে আপনার কমলা ভোগ। হ্যাঁ, সুন্দর করে দেখাও। এটা হচ্ছে চমচম, উপরে হচ্ছে কিছু কোয়ালিটির লাড্ডু, খুবই সুন্দর লাড্ডু, খেতে খুবই মজা। এই পাশে চমচম, ক্ষীর চমচম, এটা হচ্ছে আপনার জিলাপির মতো তৈরি, এটা হচ্ছে জিলাপি ভোগ, এটা হচ্ছে ক্ষীরসা, খুবই দামি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সন্দেশ, এটা হচ্ছে আপনার গুড়ের সন্দেশ, এটাও সন্দেশ, এটা স্পেশাল সন্দেশ। হ্যাঁ, উপরটা হচ্ছে লালমোহন। আর এই যে এই পাশে হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির সন্দেশ, এটা ক্ষীর চমচম, খুব সুন্দর। আপনারা একটা খেলে খুবই মজা পাবেন। রাজকুমারের।